হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? এই ভিডিওতে আমি আপনাদের মনিটাইজেশনের সম্পূর্ণ প্রসেস দেখাবো, অর্থাৎ মনিটাইজেশন অন করা থেকে শুরু করে ব্যাংকের টাকা আনা পর্যন্ত কখন কী কী করতে হবে সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখাবো। আপনি যদি মনিটাইজেশনের বিষয়ে কিছুই জানেন না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। তার কারণ এই ভিডিওটিতে চ্যানেল মনিটাইজ করা ছাড়াও কখন গুগল অ্যাডসেন্স লেটারের জন্য আবেদন করবেন, কখন আইডেন্টি ভেরিফিকেশন করবেন, কখন অ্যাড্রেস ভেরিফিকেশন করবেন এবং কখন ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করবেন, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ দেখাবো। আপনার চ্যানেলে যদি এখনও 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়নি, তবুও এই ভিডিওটি দেখতে পারেন। তার কারণ যখন আপনার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি খুব সহজেই মনিটাইজ করতে পারবেন। আর এই ভিডিওটির মাধ্যমে আপনারা বাংলাদেশ, ইন্ডিয়ার যে কোনো কান্ট্রি থেকেই অ্যাপ্লাই করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। এখন কিন্তু মনিটাইজেশনের নিয়মটা কিছুটা চেঞ্জ হয়ে গেছে। তার কারণ আগে যদি আপনার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যেত, তাহলেই কিন্তু অ্যাপ্লাইয়ের অপশনটা চলে আসতো। কিন্তু এখন 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হওয়ার পরেও কিন্তু অ্যাপ্লাইয়ের অপশনটা কারো কারো ক্ষেত্রে আসে না। তার কারণ হচ্ছে টু স্টেপ ভেরিফিকেশন। আপনারা যদি টু স্টেপ ভেরিফিকেশন অন না করেন, তাহলে কিন্তু আপনার 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়েও লাভ নেই, আপনি অ্যাপ্লাইয়ের অপশনটা পাবেন না। যদি আপনার চ্যানেলে 0 সাবস্ক্রাইবারও থাকে, তাও কিন্তু আপনারা এই টু স্টেপ ভেরিফিকেশন অন করতে পারবেন। তো এখন আমি আমার যেই চ্যানেলটিকে মনিটাইজ করব, সেই চ্যানেলটিতে কিন্তু 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়নি। সেই চ্যানেলটিতে 500 সাবস্ক্রাইবার এবং 3000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে। আর আপনারা যারা ভাবেন যে 500 সাবস্ক্রাইবার এবং 1000 সাবস্ক্রাইবারের মনিটাইজেশনের প্রসেস আলাদা, তো তাদেরকে বলে দিই, আপনার 500 সাবস্ক্রাইবার হলেও যেভাবে আপনাকে মনিটাইজ করতে হবে এবং 1000 সাবস্ক্রাইবার হলেও ওইভাবেই মনিটাইজ করতে হবে। তো যাদের 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, তারাও এই ভিডিওটা দেখে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবে। সো ফার্স্টেই আপনাদের বলে দিই, মোবাইল দিয়ে মনিটাইজেশন অন করার জন্য কোন ডকুমেন্ট লাগবে। আপনি যদি ইন্ডিয়া থেকে হয়ে থাকেন, তাহলে PAN card, passport, voter ID card এবং ড্রাইভিং লাইসেন্স, এই চারটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট থাকলে আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। একই সঙ্গে আপনি যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন, তাহলে এনআইডি কার্ড, পাসপোর্ট এবং ড্রাইভিং লাইসেন্স, এই ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং যদি আপনার বয়স 18 থেকে নিচে হয়, তাহলে আপনার বাবা অথবা মার ডকুমেন্ট দিয়েও অ্যাপ্লাই করতে পারবেন। এখন আমরা সরাসরি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করব। সো এখানে দেখতে পাচ্ছ আমার সেকেন্ড চ্যানেলটিতে কিন্তু 500 সাবস্ক্রাইবার এবং 3000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। তার জন্য কিন্তু এখানে অ্যাপ্লাইয়ের অপশানটাও চলে এসেছে। আমরা অ্যাপ্লাই করার জন্য জাস্ট উপরের অ্যাপ্লাইয়ের অপশানটিতে ক্লিক করব। এরপর এইরকম একটা ইন্টারফেস খুলে আসবে। সো এখানে দেখতে পাচ্ছ তিনটা স্টেপে কিন্তু আমাদের এখানে মনিটাইজেশন অন করতে হবে। প্রথম স্টেপটি হলো রিভিউ বেস টার্মস। এই স্টেপটি কমপ্লিট করার জন্য জাস্ট আমাদের স্টার্টের উপর ক্লিক করতে হবে। স্টার্টের উপর ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস খুলে আসবে। এরপর স্ক্রল করে একটু নিচের দিকে আসতে হবে। নিচে আসার পর এখানে তোমরা একটা টিকমার্ক করার অপশান দেখতে পাবে। সিম্পলি আমাদের এখানে টিকমার্ক করতে হবে। টিকমার্ক করার পর অ্যাকসেপ্টের উপর ক্লিক করতে হবে। অ্যাকসেপ্টের উপর ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আবার আগের পেজটিতে চলে আসবে। সো এখানে দেখতে পাচ্ছ স্টেপ 1 কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা স্টেপ 2 ডান করব। এখানে দেখতে পাচ্ছ sign up for Google AdSense, তার নিচে স্টার্ট বলে একটা অপশান। এই স্টার্টের উপর একবার ক্লিক করব।
স্টার্টের উপর ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস খুলে আসবে। সো এখানে তিনটে অপশান চলে এসেছে। প্রথম অপশানটি হলো "Yes, I have an AdSense account" এবং দ্বিতীয় অপশানটি হলো "No, I need to create one" এবং তৃতীয় অপশানটি হলো "I don't know". তোমাদের যদি আগের থেকে একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকে, তাহলে "Yes, I have an AdSense অ্যাকাউন্টের উপর ক্লিক করতে হবে এবং তোমরা যদি নতুন করে অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাও, তাহলে "No, I need to create one" এখানে ক্লিক করতে হবে। আমি যেহেতু নতুন করে একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করব, তার জন্য আমি "No, I need to create one" এখানে সিলেক্ট করব। সিলেক্ট করার পর নেক্সটের উপর ক্লিক করব। নেক্সটের উপর ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর তোমার ফোনে যতগুলো জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, সমস্ত জিমেল অ্যাকাউন্টগুলো চলে আসবে। এরপর তোমরা যেই জিমেলটা দিয়ে অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাও, সিম্পলি সেটার উপর একবার ক্লিক করতে হবে। তোমরা চাইলে চ্যানেলের জিমেলটা দিয়েও করতে পারো অথবা আলাদা জিমেল দিয়েও অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারো। জিমেলের উপর ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস খুলে আসবে। এখানে তোমরা একটা অপশন দেখতে পাবে, কান্ট্রি। জাস্ট এই কান্ট্রির উপর একবার ক্লিক করতে হবে। কান্ট্রির উপর ক্লিক করার পর এখান থেকে কান্ট্রিটাকে সিলেক্ট করে নিতে হবে। আমি যেহেতু ইন্ডিয়া থেকে, তাই আমি ইন্ডিয়া সিলেক্ট করে নেব। কান্ট্রি সিলেক্ট করা মাত্র এইরকম একটা ইন্টারফেস খুলে আসবে। এরপর আমাদের স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর তোমরা একটা অপশন দেখতে পাবে, "I have read and accept the agreement"। এখানে টিক মার্ক করতে হবে। টিক মার্ক করার পর সেট আপ অ্যাকাউন্টের উপর ক্লিক করতে হবে। এরপর কিছুক্ষণ লোডিং নেওয়ার পর এইরকম একটা ইন্টারফেস খুলে আসবে। সো এখানে প্রথম অপশনটি হচ্ছে অ্যাকাউন্ট টাইপ, এখানে ইন্ডিভিজুয়াল রাখতে হবে। এর পরের অপশনটি হচ্ছে নেম। তো আমরা যার আইডি দিয়ে অ্যাডসেন্স অ্যাকাউন্টটি ক্রিয়েট করব, তার এখানে নাম দিতে হবে। নাম দেওয়া হয়ে গেলে তারপরের অপশনগুলো হচ্ছে অ্যাড্রেস লাইন 1 এবং অ্যাড্রেস লাইন 2। এখানে অ্যাড্রেস লাইন 1 এবং অ্যাড্রেস লাইন 2 এই কারণেই দেওয়া হয়েছে, যদি তোমাদের অ্যাড্রেস লাইন 1-এর মধ্যে জায়গা কম হয়, তাহলে অ্যাড্রেস লাইন 2-এও লিখতে পারবে। ঠিক আছে? এখন আমরা এখানে অ্যাড্রেস দেবো। অ্যাড্রেস দেওয়ার সময় কী করতে হবে? সবার প্রথমে তোমাদের গ্রামের নাম লিখতে হবে, তারপর কমা দিতে হবে। এইভাবে প্রথমে গ্রামের নাম, তারপর পোস্ট অফিসের নাম, তারপর থানার নাম, তারপর জেলার নাম, কমা দিয়ে দিয়ে সবার লাস্টে পিন নম্বর। পিন নম্বর দিয়ে একটু গ্যাপ দিয়ে MOBILE mobile লেখার পর তোমাদের মোবাইল নম্বরটা অ্যাড্রেস লাইনের মধ্যে লিখে দিতে হবে। এইভাবে লিখলে তোমাদের ভবিষ্যতে কোনো সমস্যা হবে না। অ্যাড্রেস দেওয়া হয়ে গেলে তার পরের অপশনটা হচ্ছে সিটি। তো সিটির জায়গায় তোমরা যেই টাউনে অথবা যেই শহরে বাস করো, সেটার নাম এখানে লিখতে হবে। তো আমি এখানে সেটার নামটা লিখে দেবো। এর পরের অপশনটি হচ্ছে পোস্টাল কোড। এর আগের মনিটাইজেশনের ভিডিওটিতে তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো পোস্টাল কোড মানে কি। পোস্টাল কোড মানে হচ্ছে পিন নং। ওকে, এখানে আমাদের পিন নম্বরটা দিতে হবে। এর পরের অপশনটি হচ্ছে স্টেট, মানে তোমরা কোন রাজ্যে বাস করো সেটা এখানে দিতে হবে। আমি যেহেতু ওয়েস্ট বেঙ্গলে বাস করি, তাই আমি এখানে ওয়েস্ট বেঙ্গল দিয়ে দেবো। এরপর সবার শেষের অপশনটি হচ্ছে ফোন নম্বর, এখানে ফোন নম্বরটা দিয়ে দিতে হবে। সো আমাদের কিন্তু এখানকার সমস্ত কাজ শেষ। এখন আমরা অ্যাড্রেস লাইনের ওখানে গিয়ে আরেকবার চেক করে নেব যে সব কিছু ঠিকঠাক আছে কি নেই। আরেকবার তোমাদের বলছি, অ্যাড্রেস লাইনের মধ্যেও কিন্তু ফোন নম্বরটা দিয়ে দিতে হবে, ঠিক আছে? তো এখানকার সমস্ত কাজ শেষ। এখন আমাদের সাবমিটের উপর ক্লিক করতে হবে। সাবমিটের উপর ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস খুলে আসবে। জাস্ট আমাদের রিডাইরেক্ট টু ইউটিউব এখানে ক্লিক করতে হবে। এরপর এখানে দেখতে পাচ্ছ স্টেপ 2 কিন্তু ইন প্রোগ্রেসে চলে গেছে। এখন দেখা যাক কতক্ষণ পর আমার স্টেপ 2 ডান হয়। ফাইনালি 3 দিন পর কিন্তু আমাদের স্টেপ 2 ডান হয়ে গেছে। এখন স্টেপ 3 ইন প্রোগ্রেস চলছে। এখন দেখা যাক স্টেপ 3 ডান হতে কতদিন সময় লাগে।
ফাইনালি দুদিন অপেক্ষা করার পর এই চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন অন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ মেম্বারশিপ এবং সুপার চ্যাটের অপশানটা চলে এসেছে। আমি কিন্তু এখন এই দুটোকে অন করব না, তার কারণ এগুলো অন করে কোনো লাভই হবে না। যেহেতু চ্যানেলটা ছোটো তাই কেউ সুপার চ্যাট এবং মেম্বারশিপে জয়েনই হবে না। সো গাইস, ফাইনালি এই চ্যানেলটিতে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। তো আমরা যদি এখন আর্নের উপর ক্লিক করি তাহলে এইরকম একটা ইন্টারফেস খুলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ unlock new way to earn, তার নিচে গেট স্টার্টের একটা অপশান। সিম্পলি আমাদের এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস খুলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ ওয়াচ পেজ অ্যাড এবং শর্ট ফেড অ্যাড সমস্ত অপশানগুলো কিন্তু চলে এসেছে। তো আমি এখন ওয়াচ পেজ অ্যাড চালু করব। চালু করার জন্য এখানে একবার ক্লিক করতে হবে। এরপর এইরকম একটা ইন্টারফেস খুলে আসবে। তো এখানে টার্ন অনের উপর ক্লিক করতে হবে। টার্ন অনের উপর ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস খুলে আসবে। তো স্ক্রল করে একটু নিচে আসতে হবে। নিচে আসার পর এখানে তোমরা একটা অপশান দেখতে পাবে I accept the watch page terms, এখানে টিকমার্ক করতে হবে। টিকমার্ক করার পর অ্যাকসেপ্ট অ্যান্ড নেক্সট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস খুলে আসবে। তো এখানে নেক্সটের উপর ক্লিক করতে হবে। নেক্সটের উপর ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস খুলে আসবে। তো এখানে all of my existing videos এখানে ক্লিক করে মনিটাইজ অলের উপর ক্লিক করতে হবে। তো আমাদের কিন্তু ওয়াচ পেজ অ্যাড চালু হয়ে গেছে। এখন আমরা শর্ট ফেড অ্যাড চালু করব। শর্ট ফেড অ্যাড চালু করার জন্য এখানে একবার ক্লিক করতে হবে। ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস খুলে আসবে। তো এখানে টার্ন অনের উপর ক্লিক করতে হবে। টার্ন অনের উপর ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস খুলে আসবে। তো এখানে একটা অপশান দেখতে হবে I accept the short fade terms, এখানে টিকমার্ক করতে হবে। টিকমার্ক করার পর অ্যাকসেপ্টের উপর ক্লিক করলেই শর্ট ফেড অ্যাড চালু হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ আমার সমস্ত ভিডিওগুলোতে কিন্তু মনিটাইজেশন অন হয়েছে। সো গাইস, এই ভিডিওতে আমি আপনাদের আর মেম্বারশিপ এবং সুপার চ্যাটের অপশানটিকে এনেবেল করে দেখাবো না, তার কারণ আমি যদি আপনাদের এই ভিডিওটিতে মেম্বারশিপ এবং সুপার চ্যাটের অপশানটিকে এনেবেল করে দেখাই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তাই আমি আপনাদের সরাসরি পরের স্টেপগুলো দেখাবো। চ্যানেল মনিটাইজ হওয়ার পর তেমন কোনো কাজ নেই। এরপর যখন আমাদের চ্যানেলে $10 কমপ্লিট হবে, অর্থাৎ অ্যাডসেন্সে $10 অ্যাড হবে, তখন আমাদের আইডেন্টি ভেরিফিকেশন করতে হবে। আইডেন্টি ভেরিফিকেশন কেন করতে হবে সেটাও আপনাদের বলে দিই। আইডেন্টি ভেরিফিকেশন করার পরেই কিন্তু গুগল থেকে গুগল অ্যাডসেন্স লেটারটা পাঠানো হবে। ওকে, তো এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আইডেন্টি ভেরিফিকেশন করবেন। আপনারা জানেন যে সঠিক নিয়মে আইডেন্টি ভেরিফিকেশন না করলে গুগল অ্যাডসেন্স লেটার আমাদের হাত অবধি আসে না। আর গুগল অ্যাডসেন্স লেটার না পেলে কখনোই আপনি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন না। সো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা মোবাইল দিয়ে খুব সহজেই আইডেন্টি ভেরিফিকেশন করবেন। আর এইভাবে আইডেন্টি ভেরিফিকেশন করলে আমার মতো আপনারও গুগল অ্যাডসেন্স লেটার এক সপ্তাহের মধ্যে চলে আসবে। তো চলুন ভিডিওটি শুরু করি। সো আমরা চলে এসেছি মোবাইল স্ক্রিনে। আইডেন্টি ভেরিফিকেশন করার আগে আমি আপনাদের কয়েকটা ইনফরমেশন দিই। আইডেন্টি ভেরিফিকেশন করার জন্য PAN card, passport, driving licence অথবা ভোটার আইডি কার্ড, এই চারটির মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট থাকলে আপনি আইডেন্টি ভেরিফিকেশন করতে পারবেন। এবং অনেকেই জানেন না যে আইডেন্টি ভেরিফিকেশনের অপশন কখন আসে, তো তাদেরকে বলে দিই, যখন আপনার চ্যানেলে $10 কমপ্লিট হবে তখনই আপনি আইডেন্টি ভেরিফিকেশনের অপশন পেয়ে যাবেন। আর একটা কথা, এই ভিডিওটির মাধ্যমে কিন্তু আপনারা বাংলাদেশ, ইন্ডিয়া যে কোনো কান্ট্রি থেকেই আইডেন্টি ভেরিফিকেশন করতে পারবেন।
আইডেন্টি ভেরিফিকেশন করার জন্য সবার প্রথমেই আমাদেরকে ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পর উপরে সার্চ বারে সিম্পলি লিখতে হবে গুগল অ্যাডসেন্স। লিখে সার্চ করার পর এইরকম একটা ইন্টারফেস খুলে আসবে। সো এখানে দেখতে পাচ্ছ অ্যাডসেন্স গুগল, আমাদেরকে এই ওয়েবসাইটটার উপর ক্লিক করতে হবে। ওয়েবসাইটটার উপর ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস খুলে আসবে। সো এখানে দেখতে পাচ্ছ গেট স্টার্ট বলে একটা অপশন, আমাদের সিম্পলি এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তোমার ফোনে যতগুলো জিমেল আছে সমস্ত জিমেলগুলো শো হয়ে যাবে। এরপর আমাদের কি করতে হবে, এখানে আমরা যেই জিমেলটা দিয়ে অ্যাডসেন্স বানিয়েছি সেই জিমেলটাকে এখানে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পর আমাদের অ্যাডসেন্সটা এখানে ওপেন হয়ে চলে আসবে। এবং অনেকেই কিন্তু মোবাইল দিয়ে আইডেন্টি ভেরিফিকেশন করতে গিয়ে ব্যর্থ হয়ে যায়। তার মূল কারণ হচ্ছে তারা এখানে ডেস্কটপ সাইটে অন করে নেয়, আর এখানে কিন্তু ডেস্কটপ সাইটে আইডেন্টি ভেরিফিকেশন হয় না। আশা করি বুঝতে পেরেছো। এরপর উপরের সাইডে দেখতে পাচ্ছ নতুন একটা অপশান কিন্তু চলে এসেছে। সো সেখানে অ্যাকশন বলে একটা অপশান দেখা যাচ্ছে, আমাদের সিম্পলি এখানে ক্লিক করতে হবে। তোমাদের যদি এই রেড লাইনটা না থাকে তাহলে তোমরা উপরে 3 ডটে ক্লিক করে ভেরিফিকেশন চেকের উপর ক্লিক করলেই কিন্তু তোমরা এই অপশানগুলো পেয়ে যাবে। সো এখানে অ্যাকশনের উপর ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস খুলে আসবে। সো এখানে দেখতে পাচ্ছ রেড একটা লাইন চলে এসেছে। যেহেতু আমরা ডেস্কটপ সাইডে অন করিনি তার জন্য আমাদের ভেরিফাই নাওটা দেখা যাচ্ছে না। তো আমাদের এখানে কি করতে হবে, রেড লাইনটার উপর একবার ক্লিক করতে হবে। রেড লাইনটার উপর ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস খুলে আসবে। নিচের সাইডে দেখতে পাচ্ছ স্টার্ট ভেরিফিকেশন, আমাদের সিম্পলি এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করা মাত্র এইরকম একটা ইন্টারফেস খুলে আসবে। সো এখানে ফার্স্ট অপশন আছে লিগাল নেম। সো আমাদের এখানে নেম দিতে হবে। আমরা যেই আইডিটি দিয়ে আইডেন্টি ভেরিফিকেশন করব সেখানে যেই নামটা দেওয়া আছে আমাদের সিম্পলি এই নামটা এখানে টাইপ করে দিতে হবে। তারপর নিচের অপশনটি হচ্ছে সিলেক্ট আইডি টাইপ, আমাদের সিম্পলি এই কোনারে একবার টাচ করতে হবে। টাচ করার পর এইরকম একটা ইন্টারফেস খুলে আসবে। সো এখানে দেখতে পাচ্ছ চারটি অপশন চলে এসেছে। ফার্স্ট অপশন হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, সেকেন্ড অপশন হচ্ছে পাসপোর্ট, তারপর প্যান কার্ড এবং ভোটার আইডি কার্ড। সো আমি এখানে ভোটার আইডি কার্ড সিলেক্ট করব। আপনারা চাইলে প্যান কার্ড পাসপোর্ট দিয়েও করতে পারেন, সবগুলোর প্রসেস সেম। সো আমি এখানে ভোটার কার্ড সিলেক্ট করব। সিলেক্ট করা মাত্রই আরও দুটো অপশন চলে আসবে। ফার্স্ট অপশনটি হলো ফ্রন্ট অফ আইডি এবং সেকেন্ড অপশনটি হলো ব্যাক অফ আইডি। আমরা উপরে যেই আইডিটা সিলেক্ট করে নিলাম সেই আইডিটার এখানে ছবি আপলোড করতে হবে। তো আপনারা ছবিগুলো কিভাবে তুলবেন সেটা আগে দেখে নিন। আমি যেহেতু ভোটার আইডি কার্ড সিলেক্ট করেছি তাই আমি ভোটার আইডি কার্ডের ছবি তুলব। ছবি তোলার সময় একটা কথা মাথায় রাখবেন, আইডিটার কোনো অংশ যাতে কেটে না যায়। দেখুন আমি যেভাবে ছবিটা তুলেছি এইভাবে আপনাদের তুলতে হবে এবং খেয়াল রাখতে হবে সবগুলো লেখা যাতে স্পষ্ট বোঝা যায়। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা কি করব, যেই ছবিগুলোকে আমরা তুললাম এই ছবিগুলোকে এখানে আপলোড করব। সো সবার প্রথমে আমরা ফ্রন্ট অফ আইডি এখানে আপলোড করব। আপলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছ আপলোড বলে একটা অপশন, আমাদের সিম্পলি এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করা মাত্র এইরকম একটা ইন্টারফেস খুলে আসবে। সো এখানে আমাদের মিডিয়ার উপর ক্লিক করতে হবে। মিডিয়ার উপর ক্লিক করার পর এখান থেকে ছবিটাকে সিলেক্ট করে নিতে হবে। ছবিটাকে সিলেক্ট করা মাত্র আবার এই পেজটিতে ব্যাক হয়ে চলে আসবে। সো এখানে দেখতে পাচ্ছ আপলোড হচ্ছে। তো এই ছবিটা আপলোড হতে হতে আমরা ব্যাক সাইডের ছবিটাকেও আপলোড করব। এর জন্য আমাদের কি করতে হবে, ব্যাক অফ আইডি এর নিচে যেই আপলোডের অপশানটা আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আবার একই রকম অপশান চলে আসবে। সো আমাদের মিডিয়াতে গিয়ে ওই ছবিটাকে সিলেক্ট করে নিতে হবে। যেহেতু আমরা মোবাইল দিয়ে আপলোড করছি তার জন্য কিন্তু একটু টাইম লাগবে। সো আমার এখানে 10 মিনিট টাইম লেগেছে। দুটো ছবি আপলোড হওয়ার পর নিচের সাইডে দেখতে পাচ্ছ নেক্সট বলে একটা অপশান, আমাদের সিম্পলি এখানে ক্লিক করতে হবে।
এখানে ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস খুলে আসবে। সো এখানে তোমরা একটা অপশান দেখতে পাবে স্টেট অ্যাড্রেস, এখানে তোমাদের অ্যাড্রেসটা দিতে হবে। সো আমাদের কি করতে হবে, এখানে একবার পেস্ট করতে হবে। পেস্ট করার পর আমরা মনিটাইজেশন অন করার সময় যেই অ্যাড্রেসটা দিয়েছি সেই অ্যাড্রেসটা নিচে শো হয়ে যাবে। সিম্পলি আমরা এই অ্যাড্রেসটার উপর ক্লিক করব। আর এই অ্যাড্রেসটা দেওয়ার সময় সবার লাস্টে কিন্তু মোবাইল নম্বরটা অবশ্যই দিতে হবে। এর ফলে গুগল অ্যাডসেন্স লেটারটা যখন পোস্ট অফিসে চলে আসবে তখন পোস্টম্যান সরাসরি কল করতে পারবে। অ্যাড্রেসটা দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছ বাকি অপশনগুলো অটোমেটিক চলে এসেছে। তো তোমরা সবগুলো চেক করে নেওয়ার পর নিচের সাইডে দেখতে পাচ্ছ সাবমিট বলে একটা অপশন, আমাদের সিম্পলি এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নেওয়ার পর এইরকম একটা ইন্টারফেস খুলে আসবে। সো এখানে দেখতে পাচ্ছ গো ইট, আমাদের সিম্পলি গো ইটের ওপর ক্লিক করতে হবে। সো এরপর এইরকম একটা ইন্টারফেস খুলে আসবে। সো আমি এখন আপনাদের রিফ্রেশ করে দেখাবো আইডেন্টি ভেরিফিকেশন কমপ্লিট হলো নাকি হয়নি। সো এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু আইডেন্টি ভেরিফিকেশন কমপ্লিট হয়েছে। আইডেন্টি ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার 24 ঘন্টা পর নিচে এইরকম অনেকগুলো অপশান চলে আসবে। সো এখানে তোমাদের দেখাবে কবে ওখান থেকে গুগল অ্যাডসেন্স লেটারটা পাঠানো হয়েছে এবং ওখানে যেই ডেটটা দেখাবে তার 20 থেকে 25 দিনের মধ্যেই আপনি গুগল অ্যাডসেন্স লেটারটা পেয়ে যাবেন। সবার মতো আমারও গুগল অ্যাডসেন্স লেটার চলে এসেছে। আমার এই অ্যাডসেন্স লেটারটা আসতে 13 দিন সময় লেগেছে। আপনাদের এর থেকে বেশিও সময় লাগতে পারে, অথবা আপনারা এক সপ্তাহের মধ্যেও ওটা পেতে পারেন। সো আমাদের কি করতে হবে, এই অ্যাডসেন্স লেটারটার ভিতর যেই পিনটা আছে সেই পিনটা দিয়ে অ্যাড্রেস ভেরিফিকেশন করতে হবে। আর এই ভিডিওতে আমি আপনাদের একটা ইউনিক জিনিস দেখাবো যেটা আপনাদের একটু কাজে লাগবে। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা এই গুগল অ্যাডসেন্স লেটারটাকে ছিঁড়তে চান না। সো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের এমন একটা ট্রিক দেখাবো যার মাধ্যমে কিন্তু আপনারা এই গুগল অ্যাডসেন্স লেটারটাকে না ছিঁড়েই অ্যাড্রেস ভেরিফিকেশন করতে পারবেন। ওকে, সবার প্রথমে আমরা মোবাইলে গুগল অ্যাডসেন্স লগ ইন করব। এর জন্য আমাদের সবার প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করার পর উপরে সার্চ বারে সিম্পলি লিখতে হবে গুগল অ্যাডসেন্স। লিখে সার্চ করার পর এইরকম একটা ইন্টারফেস খুলে আসবে। এরপর আমাদের স্ক্রল করে একটু নিচে আসতে হবে। নিচে আসার পর তোমরা একটা অপশান দেখতে পাবে অ্যাডসেন্স। আমাদের সিম্পলি এই ওয়েবসাইটটার উপর ক্লিক করতে হবে। ওয়েবসাইটটার উপর ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস খুলে আসবে। সো এখানে দেখতে পাচ্ছ গেট স্টার্ট, আমাদের সিম্পলি এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করা মাত্র তোমার ফোনে যতগুলো জিমেল আছে সমস্ত জিমেলগুলো শো হয়ে যাবে। এখানে আমাদের যেই জিমেলটা দিয়ে গুগল অ্যাডসেন্স বানানো সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস খুলে আসবে। সো এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু অ্যাকশনের অপশনটা চলে এসেছে। আমরা চাইলে কিন্তু এখান থেকেও অ্যাড্রেস ভেরিফিকেশন করতে পারি। সো আমি এখান থেকে করব না। আমি সিম্পলি কি করব, উপরের সাইডে দেখতে পাচ্ছ 3 লাইনের একটা অপশন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর নিচের সাইডে দেখতে পাচ্ছ পেমেন্ট বলে একটা অপশন, আমাদের সিম্পলি এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করা মাত্র নিচে আরও দুটো অপশন চলে আসবে। সো এখানে দেখতে পাচ্ছ ভেরিফিকেশন চেক, আমাদের সিম্পলি এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করা মাত্র এইরকম একটা ইন্টারফেস খুলে আসবে। সো আমরা যদি একটু স্ক্রল করে নিচে আসি তাহলে এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু 6 ডিজিটের একটা পিন চাচ্ছে। এই পিনটাই কিন্তু আমাদের অ্যাডসেন্স লেটারের ভিতর আছে। সো আমি এখানে কি করব, উপরে থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইটে অন করে নেব। সিম্পলি ডেস্কটপ সাইটের উপর ক্লিক করলে কিন্তু ডেস্কটপ সাইটে অন হয়ে যাবে। ওকে, এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা গুগল অ্যাডসেন্সটিকে না ছিঁড়েই এখান থেকে পিনটাকে দেখে নেবেন। এর জন্য আমাদের একটা লাইটের প্রয়োজন পড়বে। আপনারা চাইলে মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়েও কিন্তু এটা করতে পারেন। সিম্পলি আমি লাইটটাকে জ্বালাবো। লাইটটাকে জ্বালানোর পরে পিছন দিকে যদি আমি লাইটটাকে দিই, এখানে দেখতে পাচ্ছ স্পষ্টভাবে কিন্তু আমাদের পিনটা দেখা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছ 934309, এই পিনটাই কিন্তু আমাদের ওখানে দিতে হবে। এখন আমরা এই পিনটাকে ওখানে টাইপ করব। আর পিনটা টাইপ করার সময় একটা কথা মাথায় রাখতে হবে, এখানে কিন্তু আপনি তিনবারই টাইপ করতে পারবেন। তাই এখানে ভালো করে চেক করে তারপরে সাবমিটের উপর ক্লিক করতে হবে। আমার এখানে পিনটা টাইপ করা শেষ। এখন আমি সিম্পলি সাবমিটের উপর ক্লিক করব। সাবমিটের উপর ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস খুলে আসবে। এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু address verification complete. So guys, আমাদের মনিটাইজেশনের 90% কাজ কমপ্লিট। এখন শুধু ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করলে মনিটাইজেশনের সমস্ত কাজ শেষ। তো এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করবেন। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেল অর্থাৎ গুগল অ্যাডসেন্সের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করবেন এবং তার সঙ্গে সঙ্গে শেয়ার করব কোন ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করলে ভবিষ্যতে কোনো অসুবিধা হবে না। এছাড়াও যদি আপনারা ব্যাংকে গিয়ে সুইফট কোড না পান তাহলে মোবাইল দিয়ে কিভাবে সুইফট কোড খুঁজে বের করবেন। সো এই ভিডিওটির মাধ্যমে বাংলাদেশ, ইন্ডিয়া যে কোনো কান্ট্রি থেকেই কিন্তু আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। ওকে, আমরা চলে এসেছি মোবাইল স্ক্রিনে। এখন এখানে যদি আপনাদের বুঝতে কোথাও অসুবিধা হয় তাহলে ফোনটাকে রোটেট করে দেখো, তাহলে সব কিছু ক্লিয়ার দেখা যাবে। এখন আমরা কি করব, সবার প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করব। ক্রোম ব্রাউজার ওপেন করার পর উপরে সার্চ বারে সিম্পলি লিখব গুগল অ্যাডসেন্স, লিখে সিম্পলি সার্চ করব। সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। সো এখানে দেখতে পাচ্ছ গুগল অ্যাডসেন্সের কিন্তু ওয়েবসাইট চলে এসেছে। আমরা সিম্পলি এখানেই ক্লিক করব। এখানে ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস খুলে আসবে। তো এখানে আমাদের গেট স্টার্টের উপর ক্লিক করতে হবে। গেট স্টার্টের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। এখানে আপনার ফোনে যতগুলো জিমেল আছে সমস্ত জিমেলগুলো শো হয়ে যাবে। আপনি যেই জিমেলটা দিয়ে অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন সিম্পলি সেই জিমেলটার উপর একবার ক্লিক করতে হবে। ক্লিক করা মাত্র এখানে কিন্তু লগ ইন হয়ে চলে আসবে। এখন যেহেতু আমরা ব্যাঙ্ক অ্যাকাউন্টে অ্যাড করব তার জন্য আমাদের উপরে থ্রি লাইনের উপর ক্লিক করতে হবে। থ্রি লাইনের উপর ক্লিক করার পর এখানে একটা অপশন দেখতে পাবে পেমেন্ট, আমাদের এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করা মাত্র আরও দুটো অপশন চলে আসবে। সো এখানে দেখতে পাচ্ছ পেমেন্ট ইনফো, আমাদের এখানে ক্লিক করতে হবে। পেমেন্ট ইনফোতে ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস খুলে আসবে। সো আমাদের কি করতে হবে, উপরে তীরের অপশনটিতে ক্লিক করতে হবে। তীরের অপশনটিতে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছ ডেস্কটপ সাইট বলে একটা অপশন, সিম্পলি আমাদের এখানে ক্লিক করতে হবে। ডেস্কটপ সাইটের উপর ক্লিক করার পর ডেস্কটপ সাইটে কিন্তু ওপেন হয়ে চলে আসবে। এরপর আমাদের কি করতে হবে, পেমেন্ট অ্যাকাউন্ট, এখানে সিম্পলি ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর ইউটিউব ইন্ডিয়ার উপর সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর তোমার কত আর্নিং হয়েছে সেটা এখানে শো হয়ে যাবে। শো হওয়ার পর তোমরা একটা অপশন দেখতে পাবে how you get paid. So তার নিচে দেখতে পাচ্ছ অ্যাড পেমেন্ট মেথড, সিম্পলি আমাদের এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তোমাদের যদি এখানে ফোনপের অপশন আসে তাহলে তোমাদের অপেক্ষা করতে হবে। যখন তোমার অ্যাডসেন্সে $10 হয়ে যাবে তখন তোমরা আমার মতো ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করার অপশন পেয়ে যাবে। এখানেই কিন্তু আমাদের ব্যাঙ্ক ডিটেলস দিতে হবে। সো এখানে দেখতে পাচ্ছ সবার প্রথমে নেম অন ব্যাঙ্ক অ্যাকাউন্ট, মানে যেই অ্যাকাউন্টটি আপনি অ্যাড করবেন সেটি কার নামে খোলা আছে তার এখানে নাম দিতে হবে।
এরপর ব্যাংক নেম, তারপর আইএফসি কোড, এরপর সুইফট কোড এবং তারপর অ্যাকাউন্ট নম্বর। এখানে সব কিছু ডিটেলস দেওয়ার আগে আপনারা মোবাইল দিয়ে কিভাবে সুইফট কোড খুঁজে বের করবেন সেটা আগে দেখে নিন। মোবাইল দিয়ে সুইফট কোড খুঁজে বের করার জন্য আমাদের সবার প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পর উপরে সার্চ বারে লিখতে হবে সুইফট কোড ফাইন্ডার, লিখে সার্চ করে দিতে হবে। সার্চ করার পর তোমাদের সামনে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। সিম্পলি তোমাদের কি করতে হবে, ব্যাংক কোড এই ওয়েবসাইটটাতে ক্লিক করতে হবে। ওয়েবসাইটটার উপর ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস খুলে আসবে। আমাদের স্ক্রল করে একটু নিচে আসতে হবে। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছ সিলেক্ট কান্ট্রি। সিম্পলি আমাদের এখানে কান্ট্রি সিলেক্ট করে নিতে হবে। যেহেতু আমি ইন্ডিয়া থেকে তাই আমি এখানে ইন্ডিয়া সিলেক্ট করে নেব। তোমরা বাংলাদেশ থেকে হলে বাংলাদেশ সিলেক্ট করে নিও। সিলেক্ট করে নেওয়ার পর পরের অপশানটি আছে সিলেক্ট ব্যাংক। এখানে তোমাদের যেই ব্যাংকের অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকটাকে সিলেক্ট করে নিতে হবে। আমি এখানে এসবিআই ব্যাংক সিলেক্ট করে নেব, অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। পরের অপশানটি আছে সিলেক্ট সিটি। সিম্পলি আমাদের এখানে সিটি সিলেক্ট করে নিতে হবে। সো আমি এখান থেকে শিলিগুড়ি সিলেক্ট করে নেব। আপনাদের বাড়ির পাশে যেই সিটিতে থাকবে সেটাই আপনাদের এখানে সিলেক্ট করে নিতে হবে। সো আমি এখানে শিলিগুড়ি সিলেক্ট করব। এর পরের অপশান আছে select a SWIFT code. Simply আমাদের এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু সুইফট কোড চলে এসেছে। আমাদের এখান থেকে কী করতে হবে, জাস্ট কপি করতে হবে। সো এইভাবে কিন্তু আপনারা যে কোনো ব্যাংকের সুইফট কোড খুঁজে বের করতে পারবেন। ওকে গাইস, আমরা আবার চলে এসেছি ব্যাংক ডিটেলস দেওয়ার পেজটিতে। এখন আমরা এখানে আমাদের ব্যাংক ডিটেলসটা দিয়ে দেবো। সবার প্রথমেই আমরা নাম দেব। এখানে দেখতে পাচ্ছ নেম অন ব্যাংক অ্যাকাউন্ট, মানে আমরা যেই অ্যাকাউন্টটি এখানে অ্যাড করব সেটা যার নামে খোলা আছে এখানে তার নামটা দিতে হবে। সো আমি এখানে নামটা লিখে দেবো। নাম লেখা হয়ে গেলে পরের অপশানটি আছে ব্যাংক নেম। সো এখানে আমাদের ব্যাংকের নাম দিতে হবে। আমি এখানে এসবিআই দিয়ে দেবো, অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। ব্যাংকের নাম দেওয়া হয়ে গেলে তার নিচের অপশানটি আছে আইএফসি কোড। সিম্পলি আমাদের এখানে ব্যাংকের আইএফসি কোডটা টাইপ করে দিতে হবে। আইএফসি কোড টাইপ করার পর পরের অপশানটি হচ্ছে সুইফট কোড। তো এখানে আমাদের সুইফট কোডটা দিয়ে দিতে হবে। সুইফট কোড দেওয়া হয়ে গেলে অ্যাকাউন্ট নম্বর, এখানে আমাদের অ্যাকাউন্ট নম্বরটা দিতে হবে। এখানে অ্যাকাউন্ট নম্বরটা দেওয়ার পর পরের অপশানটি আছে রিটাইপ অ্যাকাউন্ট নম্বর, মানে এখানে আবার আমাদের অ্যাকাউন্ট নম্বরটা টাইপ করতে হবে। সো সব কিছু হওয়ার পরে সবার নিচে দেখতে পাচ্ছ সেভ বলে একটা অপশান, আমাদের জাস্ট সেভের উপর একবার ক্লিক করতে হবে। সেভের উপর ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক হয়ে গেছে। Okay guys, bank account link হওয়ার পর যখন আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টে $100 কমপ্লিট হবে, তারপর আপনারা মাসের 25 থেকে 30 তারিখের মধ্যে ব্যাংকে পেমেন্ট পেয়ে যাবেন। সো আশা করি আপনি এই ভিডিওটা দেখে আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজ করতে সফল হয়েছেন। তো ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেল মনিটাইজ করার সময় যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা আমার ফেসবুক পেজটিকে ফলো করে SMS করতে পারেন। এবং যখন আপনারা ফেসবুকে SV YT TIPS লিখে সার্চ করবেন তখন কিন্তু এই পেজটা আসবে। তো এই পেজটা কিন্তু আমার না। আপনারা এখানে একটা কাজ করবেন, উপরের সাইডে পেজের উপর একবার ক্লিক করবেন, এরপর SV YT TIPS পেজটা কিন্তু চলে আসবে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ SV YT tips no fake only tech, এটা কিন্তু আমার অরিজিনাল ফেসবুক পেজ। তো আপনারা ফেসবুক পেজটিকে একটু ফলো করে দিও। তো আপনাদের সুবিধার জন্য ফেসবুক পেজটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে এবং যে কোনো হেল্পের জন্য সেখানে মেসেজ করলে আমি আপনাদের রিপ্লাই দেবো। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।